মানে পনেরো নম্বর কোশ্চেনটা কি? পনেরো নম্বর কোশ্চেনটা হচ্ছে Water Purifier. এটা কি? Water purifier, purifier, water purifier, water purifier. Purifier মানে কি? পিউরিফায়ার মানে হচ্ছে পিওর করতে হবে, তাই না? পানিকে বিশুদ্ধ করতে হবে। পানিকে কিসের কিসের থেকে বিশুদ্ধ করতে হবে? রাসায়নিক পদার্থ, ধুলা বালি, কাদামাটি, বেলে মাটি, তাই না? উদায়ী পদার্থ, রাসায়নিক পদার্থ, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের যেই গ্যাস থাকে, এগুলো থেকে যেই যন্ত্রটা পানিকে বিশুদ্ধ করতে পারবে বা এগুলা জিনিস দ্রবীভূত করতে পারবে পানি থেকে, সেই যন্ত্রটার নাম হচ্ছে কি? Water purifier, water purifier, তাই না? তা ওয়াটার পিউরিফায়ারের খেয়াল করেন, এই যে অংশটা, উপরের অংশটা, এটা হচ্ছে কি আমাদের কার্বন ফিল্টার। এটা হচ্ছে পানি, এটা হচ্ছে ট্রিটিং প্লান্ট। ট্রিটিং প্লান্ট বলতে বোঝাচ্ছে পুরো অংশটাকে, যেখানে হচ্ছে পানিটাকে ট্রিটমেন্ট করা হবে। ট্রিটমেন্ট করে কি করতে হবে? ট্রিটমেন্ট করা হচ্ছে যে রোগী ডাক্তারে কে কি করে, ডাক্তার রোগীর কি করে, যে ট্রিটমেন্ট করে, তাই না? সারা মানে সুস্থ করে তোলে। তো এখানে হচ্ছে পানিটা হচ্ছে বিশু অবিশুদ্ধ আছে, আমরা বিশুদ্ধ করব, পানিটাকে কি করব, সুস্থ করে তুলব। এখন দেখেন ট্রিটিং প্লান্ট বলছে, আর অপদ্রব্য হচ্ছে এগুলা, এইখানে পানির যে অপদ্রব্যগুলো এখানে জমা হবে। তো খেয়াল করেন কার্বন ফিল্টার প্রথমে হচ্ছে আমরা কি করব দেখেন, এখানে হচ্ছে আমাদের ফিল্টার আছে, কার্বন ফিল্টার আছে, ঠিক আছে? তো এরকম বিভিন্ন ফিল্টার থাকে আর কি। আর এটা হচ্ছে কন্ট্রোল প্যানেল বা কন্ট্রোল ইউনিট, পাওয়ার কর্ড, এটা হচ্ছে কি করতে হবে কারেন্টের মাধ্যমে এটা হচ্ছে আমাদের বিশুদ্ধ করে দিবে। এটা হচ্ছে ওয়াটার আউটলেট, বজ্র পদার্থগুলা হচ্ছে পানি সহ এদিক দিয়ে বের হয়ে যাবে। তো এখানে কি করা হয়, মোটর পাম্প এবং ভালভ, মোটর পাম্প এবং ভালভের মাধ্যমে কি করা হয়, এই জিনিসটাকে কন্ট্রোল করা হয়। কন্ট্রোল এবং অপারেশনের মাধ্যমে কি করা হয়, পানিটাকে নিয়ন্ত্রণ করা হয়, ঠিক আছে? পানিটাকে নিয়ন্ত্রণ করা হয়, পানির যে বিশুদ্ধ হবে কতটুকু, এই যে কন্ট্রোল প্যানেল আছে, এখানেও যে সুইচ দিয়ে দিই তাহলেই হবে। এখানে কি হয়েছে, স্বয়ংক্রিয় যন্ত্রের মাধ্যমে, স্বয়ংক্রিয় যন্ত্রের মাধ্যমে এখানে আমাদের হচ্ছে যে রাসায়নিক পদার্থগুলো জমা থাকে, ক্লোরিন, অ্যামোনিয়াম, ঠিক আছে, তারপরে চুন, এগুলা পানির মধ্যে দেয়া হয়। পানির মধ্যে দিয়ে কি করা হয়, যাতে হচ্ছে পানিটা দুর্গন্ধ যুক্ত, মানে দুর্গন্ধ যে যুক্ত ছিল সেটা মুক্ত হয় এবং বিশুদ্ধ হয়ে যায়, বিভিন্ন ক্ষতিকারক পদার্থের জন্য দ্রবীভূত হয়ে যায়। আর এই যে পানির সাথে যে মিশাবো, এটা কে করে? পানির সাথে মিশানোর ঘটনা হচ্ছে এজিটেটর। এজিটেটর এজিটেটর যখন চালু হয় তখন পানির সাথে হচ্ছে আমাদের কি রাসায়নিক পদার্থ যেটা আমাদের পানিকে বিশুদ্ধ করবে সেগুলা যুক্ত হয়। তারপরে যুক্ত হওয়ার পরে তো বিশুদ্ধ করে ফেললো, বিশুদ্ধ করার পরে হচ্ছে অপদ্রব্যগুলো নিচে জমা হয়েছে। এই অপদ্রব্যগুলোকে কি করা হয়, যে পানি ঢেলে আমরা যে ধরেন যে হুইল পাউডার যদি চিন্তা করি তাহলে কি হয়, যে ময়লা জাবরাগুলো কি করি, পানিতে যে অনেক চুবাই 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 পানিটা ফেলাই দিই, তাই না? তখন আমাদের জামা কাপড় থেকে কি হয়, ওই ময়লা যা ময়লা যা আছে সব দূরীভূত হয়ে যায়। তো এইখানেও এখানেও আমরা কি করব, অপদ্রব্যতে পানি দিব, পানি দিয়ে ওয়াটার আউটলেট দিয়ে বের করে দিব। আর কন্ট্রোল প্যানেলের কাজ তো বুঝতেছেনই যে কন্ট্রোল করা কাজ, এই পুরো প্রসেসটা কন্ট্রোল করবে। পাওয়ার কর্ড কি, যে এটা হচ্ছে কারেন্টের সাথে সংযুক্ত করতে হবে, তখন মেশিনটা কার্যোপযোগী হবে। কার্বন ফিল্টার দিয়ে কি করা হয়, ফিল্টারিংয়ের কাজ করা হয়, বিভিন্ন ধরনের হচ্ছে যে আমাদের ক্ষতিকারক উপাদান এখানে ফিল্টারিং হয়। তো এইটা হচ্ছে আমাদের বর্ণনা ছিল। তো দুইটা কোশ্চেন শেষ হয়ে গেল, ঠিক আছে, আসসালামু আলাইকুম।